কেঁদো না আব্বু, আমরা তো এখন থেকে এখানেই থাকবো। তোমার চিকিৎসাও হবে ঠিকঠাক, বাসাতেই হবে। এসব নিয়ে ভেবো না তুমি। তুমি শুধু ভাবো কি করে সুস্থ হবে। আমার তো তুমি ছাড়া আর কেউ নেই, তোমাকে হারালে আমি অচল হয়ে যাব। নাহিদ ভূঁইয়া যদি কথা বলতে পারতেন তাহলে হয়তো ওনার মনের অভিব্যক্তি বুঝতে পারত উষা। কথা বলতে পারার ক্ষমতা হারিয়ে ফেলার বিষাক্ত অনুভূতি হচ্ছে নাহিদ ভূঁইয়ার। আজকে যদি কথা বলার একটু শক্তি থাকতো, আধো আধো বুলিতেই মনের ভাব বোঝাতে পারত, তাহলে উষাকে এরকম কাজ করা থেকে বাধা দিতে পারত। নাহিদ ভূঁইয়া নিশ্চুপ রইলেন, তাকালেন না মেয়ের দিকে। মেয়ে যদি বাবার ভালোই চাইতো তাহলে পরিবার থেকে এভাবে আমাকে আলাদা করতে পারতো? পরিবারের প্রত্যেকটা মানুষের সহায়তায় আমি অনেকটাই সুস্থ হয়ে যেতাম। এমন অবস্থাতে পরিবারের সাপোর্ট সবচেয়ে বেশি প্রয়োজন। এটা কি বোকা মেয়েটা বুঝতে পারছে? উষা হতাশ শ্বাস ফেলল। বাবার মুখের এমন এক্সপ্রেশন তাকে ভাবিয়ে তুলছে। সে কি কোনো ভুল করে ফেলল? পরপরই উষার বিবেক বলে, একদম না, তুই একদম ঠিক করেছিস। বিয়ে মানেনি বা মানবেন না, ওটা আলাদা একটা ব্যাপার ছিল। কিন্তু হুটহাট কাছে আসা, নিজেকে ডেসপারেট প্রমাণ করা, এসব তো নাটকই ছিল। নাটক না হলে সেদিন সাগর ভাই কি করে আবারও ডিভোর্সের কথা তুলতে পারলেন? এত কিছু হয়ে যাবার পরেও এটা কি তোর কাম্য ছিল উসি? উষা মাথা নিচু করে বসে রইল। বিবেকের কথা শুনে চোখ দুটো জ্বালা করে উঠল তার। ভাবল, আমার কোনো কিছু তো নাটক ছিল না, তাহলে আমি কি ঠিক করছি এখন? সাগর ভাইয়ের সব কিছু তো নাটকই ছিল, তবে আমার ক্ষেত্রে কি সব সত্যি ছিল? পরপর উষার বিবেক বলল, না, আমি কখনোই সাগর ভাইয়ের মতো নাটক করতে পারতাম না। সাগর ভাইয়ের প্রতি আমার টানটা কখনোই ছিল না মুখোশের মতো। সব কিছু পেছনে ফেলে, নিজের আত্মসম্মান ফেলে আমি বারবার কাছে গিয়েছিলাম ভালোবাসার টানে। তাহলে কি সত্যিই আমি ভুল করেছিলাম? ভুল মানুষকে বিশ্বাস করে, ভুল সময়কে আঁকড়ে ধরে। উষার মনে হলো হয়তো তার ভালোবাসা ভুল ছিল না, বরং ভালোবাসার প্রকাশটাই ভুল ছিল। আমি তো চেয়েছিলাম সাগর ভাই নিজে বুঝুক আমি এখনো আগের মতোই তাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসা কি কখনো প্রমাণ করতে হয়? উষা ভাবল, হয়তো আমার চুপ থাকাটাই উচিত ছিল, হয়তো আমার এখন বোঝা উচিত ভালোবাসা আর আত্মসম্মান কখনো একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়। তবে যখন এক পক্ষ সেই ভালোবাসাকে বারবার অপমান করে, তখন নিজের সম্মানটাই আগে ভাবা উচিত। আমি কোনো ভুল করিনি, এই অপমান লাঞ্ছনা আর নেওয়া যাচ্ছে না। নাহিদ ভূঁইয়ার কাতর স্বরে উষা নিজের ভাবনা থেকে বেরিয়ে আসে। বাবাকে উত্তেজিত হতে দেখে চিন্তায় ভেতরটা অসাড় হয়ে আসে উষার। কি হয়েছে আব্বু, এমন করছো কেন?
দেখো কত বেলা হয়ে গেল, এখনও নিজের মেডিসিন নাওনি। এমন তো হবে, উঠে বসো আমার সাথে, খেয়ে নাও তাড়াতাড়ি। নাহিদ ভূঁইয়া খেলেন না, উল্টো জেদ দেখালেন নিজের মেয়ের সাথে। শেষমেশ উষা একা না পেরে কল লাগায় কাউকে। বিকেল গড়িয়ে রাত হয়েছে সেই কখন। ভূঁইয়া বাড়ির প্রতিটি মানুষ চিন্তিত, দ্বিধাগ্রস্ত। সাগর বাড়িতে নেই, তন্ন তন্ন হয়ে খুঁজছে সারা শহর। যেসব মানুষ আর জায়গা তার সন্দেহ লিস্টে ছিল সেসব জায়গায় চেক করা শেষ। উষাবিহীন এই ঘরে তার মন কখনোই টিকবে না। মেয়েটাকে এক নজর দেখে হলেও মনের তৃপ্তি সে মেটাতে পেরেছে। ভঙ্গুর হৃদয় নিয়েই সে বাসায় ফিরল। রাত তখন 11:30 কি প্রায় 12টা। সকলে ড্রয়িং রুমে উপস্থিত ছিল। সাগর সদর দরজা পেরিয়ে ড্রয়িং রুমে সকলকে উপস্থিত থাকতে দেখেও নির্লিপ্ত ভঙ্গিতে নিজের রুমে যাওয়ার জন্য পা বাড়ালো। সিজান ভূঁইয়া ছেলের অপেক্ষাতেই ছিলেন, কিন্তু উপস্থিত সকলকে এভাবে উপেক্ষা করাটা ঠিক পছন্দ হলো না ওনার। রাজভারী কণ্ঠে পিছু ডাকলেন, দাঁড়াও, আমরা অপেক্ষা করে আছি তোমার সাথে কথা বলার জন্য। সাগরের পা থেমে গেল, মুখের হাব ভাব গম্ভীর, চোখ জোড়া শান্ত, ভুরু জোড়া স্বভাবসুলভ ভঙ্গিতে কুঁচকানো। ছেলের এমন নির্লিপ্ততা কেন জানি মানতে পারলেন না সিজান ভূঁইয়া। এত ভাব কেন এই ছেলের? ভাঙবে তবু মচকাবে না। সাগর থমথমে কণ্ঠে জানালো, but I am not interest. Sijan Bhuiyan ভুরু কুচকালেন, রাগী স্বরে বললেন, মানে কি? ওদের কোনো খোঁজ পেলে কি না? কি হয়েছে এখন অবধি আমাদেরকে জানাবে না? সাগর উত্তর করল না, উল্টো দিক ঘুরে হাঁটা দিল নিজের ঘরের দিকে। পরিবারের মানুষগুলোকে নিতে পারছে না সে। এবার নাবিল ভূঁইয়া মুখ খুললেন, এই কি বাবু, তোমাকে কিছু বলছি আমরা। এই কেমন নির্লিপ্ততা তোমার? সবসময় মানুষ এমন করে বুঝি? সাগর সবে মাত্র সিঁড়িতে পা রাখত, কিন্তু চাচার কথা শুনে থেমে গেল আবারও। তাচ্ছিল্যের স্বরে বলল, সবসময় আবার কেমন করি আমি? সিজান ভূঁইয়া বিরক্ত নিয়ে বলল, এসব বাদ দাও, উষার কথা বলো, কোনো খোঁজ পেলে ওদের? মারিয়া জামানও সাই দিলেন সাথে, হ্যাঁ বাবু বলো না, আমাদের মেয়েটার কোনো খোঁজ পেলে? সাগর নজর ঘুরিয়ে একবার তাকালো চাচি আম্মার দিকে, তারপর মাথা নিচু করে ঠোঁট এলিয়ে হাসল। তাচ্ছিল্যের সেই হাসি। বাবার সামনে এসে দাঁড়িয়ে কৌতুকের স্বরে বলল, ওহো, এটা আমার জানার কথা ছিল নাকি? আমার থেকে তো তুমিই ভালো জানো ওরা কেমন আছে, কোথায় আছে। সিজান ভূঁইয়ার মুখটা চুপসে গেল, কুচকানো ভুরুজোড়া আরও কুঞ্চিত করে ফেলল। কি বলছো তুমি? আমি কিভাবে সব জানবো? টেনশনে আমার মাথা ফেটে যাচ্ছে। সাগর আবারও হাসল, ও I C, এতই যখন টেনশন হচ্ছে তাহলে এত নিশ্চুপ আর হাত পা গুটিয়ে বসে আছো কিভাবে? সিজান ভূঁইয়া বা নাহিদ ভূঁইয়া কেউ উত্তর করল না। তাদের মুখশ্রী থমথমে আকার ধারণ করল। সাগর তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো একবার বাবা আর চাচার দিকে, তারপর গম্ভীর আর চাপা রাগ মিশ্রিত স্বরে বলল, আমাকে এভাবে কুত্তার মতো ঘুরিয়ে তোমাদের মনে এবার শান্তি মিলছে নিশ্চয়? লিপি বেগম মাত্রই ওষুধ হাতে উপস্থিত হয়েছিল এখানে। ছেলেকে এমন এলোমেলো অবস্থায় দেখে এগিয়ে গেলেন ছেলের দিকে। ছেলের হাত জড়িয়ে ধরে বললেন, তোর বাবা এই সম্পর্কে আসলেই কিছু জানে না বাবু। চিন্তা করিস না বাবা, তোর চাওয়াটা নেক হলে আল্লাহ নিশ্চয় তোর সহায় হবেন। একটু ধৈর্য ধর। সাগর দাঁড়ালো না আর এখানে, অসহ্য লাগছে সব কিছু। আজকে যদি গালিবের ফ্ল্যাটে চলে যেত সেটাই ভালো হতো। সাগর আর নিজের ঘরে গেল না, পা চালিয়ে গিয়ে ঢুকলো উষার ঘরে। নাহিদ ভূঁইয়ার অবস্থা খারাপ। রাত যত গভীর হতে থাকে নাহিদ ভূঁইয়ার অসুস্থতাও বাড়তে থাকে। মেয়ের করা এই ভুল সিদ্ধান্ত, পরিবারের থেকে দূরে চলে আসা, সব কিছু মিলিয়েই চিন্তায় ওনার অবস্থা অবনতি। অসুস্থ মানুষের মন মস্তিষ্ক এমনিতেই সেন্সিটিভ থাকে। এমন অবস্থায় রোগীরা অ্যাটেনশন চায়, তাদেরকে নিয়ে মেতে থাকলে, হাসাহাসি করলে মাইন্ডটা অনেকটাই ফ্রেশ হয়। আর এই অবস্থাতে একেবারে একা একটা ঘরে বন্দি থাকলে সুস্থ হবে কি করে? নাহিদ ভূঁইয়ার অবস্থা ক্রমাগত খারাপ হতে থাকে। রাত যখন 12টা পেরিয়েছে তখন উষা নিজে একাই বাবাকে নিয়ে আজগর আলী হসপিটালের উদ্দেশ্যে বের হয়েছে। চিন্তায় হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এমন মর্মান্তিক পরিস্থিতিতে উষা বুঝতে পারল এই অবস্থাতে ওকে সাপোর্ট করার জন্য তার পরিবারকেই দরকার ছিল বেশি। উষাদের বাসাটা যেহেতু গেন্ডারিয়াতে, তাই উন্নত মানের চিকিৎসার জন্য আজগর আলী বেস্ট অপশন। নাহিদ ভূঁইয়া অনেক ভেবেচিন্তে গেন্ডারিয়াতে ফ্ল্যাট কিনেছেন। যেহেতু এদিকটায় ভূঁইয়া বাড়ির সদস্যদের তেমন চলাচল নেই বললেই চলে, রিস্কটা একটু কমই। নাহিদ ভূঁইয়াকে কেবিনে নেওয়া হয়েছে। উষা আপাতত বাহিরে অবস্থান করছে। সেফটির জন্য ফেস মাস্ক পরে আছে। প্রিয়তা বা কাউকে কিছু জানায়নি। এমনিতেই সারাদিন ওদেরকে অনেক ঝামেলা পোহাতে হয়েছে, এই রাতের বেলা আর জানানোর প্রয়োজন নেই। রাতের আন্ধার কাটিয়ে পূব আকাশে যখন রক্তিম আভা ফুটে উঠল, ঠিক সেই সময়ে সাগর রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। নেহাল আর গালিব বাসার নিচে অবস্থান করছে। একসাথে বের হবে তিনজনে, তাই এই সকাল সকাল বের হওয়া। সাগর গ্যারেজ থেকে সাদাবের বাইকটা নিয়ে বের হয়ে আসলো। গেট পেরিয়ে বাইরে বের হতে দেখে নেহাল গালিব দাঁড়িয়ে আছে। এতক্ষণ লাগে বের হতে? আমরা কখন এসেছি? কল দিলাম কতগুলো, তাও রেসপন্স করলি না। গালিবের কথায় সাগর তপ্ত নিঃশ্বাস ফেলে জবাব দিল, সারা রাত ঘুম হয়নি রে, শেষ রাতে চোখটা লেগে গিয়েছিল। রাতেও খাওয়া দাওয়া করিসনি না? মামিরা কল দিয়েছিলেন আমাকে। সাগর ছটপটিয়ে ওঠে, করুণ স্বরে বলে, মনে শান্তি নেই। তুই ভাবতে পারছিস পুরো একটা দিন চলে গেল, মেয়েটাকে একটা নজর দেখতে পারলাম না। কোথায় আছে, কেমন আছে তাও জানি না। এতদিন আমাকে উপেক্ষা করলেও তো আমার চোখের সামনেই ছিল। আজ অবধি কখনো আমার নজরের বাইরে ছিল মেয়েটা? এই অবস্থায় আমার গলা দিয়ে খাবার নামবে? সাগরের কথা শেষ হতে নেহাল গালিবের পেছনের দিকে তাকিয়ে বলল, এটা মেহেদি না সাগর, উষার ফ্রেন্ড? আমার একটু গরমিল লাগছে, অনেকদিন দেখিনি তো। নেহালের কথায় সাগরও সেই দিকে চায়, তীক্ষ্ণ নজরে পর্যবেক্ষণ করে ছেলেটাকে। ভুরু কুঁচকে বলল, হ্যাঁ ও তো মেহেদি, কিন্তু এখন সে এখানে কি করছে, তাও এত সকালে?
যত দূর জানি ওর বাবার ট্রান্সফার হয়েছে চট্টগ্রামে, আর ওরা ওখানেই থাকে বর্তমানে। চট্টগ্রামের কলেজে অধ্যয়নরত। গালিবও দেখল ছেলেটাকে। গালিবও চিনে এই ছেলেকে, একই এলাকায় বাসা, আবার উষার বন্ধু। গালিব সন্দেহ স্বরে বলল, কিন্তু মেহেদি এখন ঢাকায় কেন? সামনে এক্সাম, যার প্রিপারেশন নিয়ে বিজি থাকার কথা, আর এত সকাল সকালই বা কোথায় যাচ্ছে? সাগর গম্ভীর স্বরে বলল, ওকে ডাক দে গালিব, এদিকে আসতে বল। মেহেদি নিজের মতো করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সাগর, গালিব, নেহাল কাউকে এসে লক্ষ্য করেনি। কাঁধে জাস্ট একটা কলেজ ব্যাগ ঝোলানো। কাছাকাছি আসতেই গালিব ডেকে উঠল, আরে মেহেদি না, বহুদিন পরে দেখা, কেমন আছো? নিজের নামের সম্বোধন শুনে অনেকটা অবাক হয় মেহেদি। পাশে তাকিয়ে সাগর, নেহাল আর গালিবকে দাঁড়িয়ে থাকতে দেখে যেন বিস্ময়কর ভাবটা আরও বেড়ে গেল। অস্বস্তিকর একটা পরিস্থিতিতে পড়ে গেল সে। যেই ভয়টা মনে মনে পাচ্ছিল সেটাই অবশেষে হয়েছে। মেহেদি উষ্টে জোরপূর্বক হাসি ফুটিয়ে এসে দাঁড়ালো তাদের সামনে। অস্বস্তিকর ভাব কাটিয়ে উৎফুল্ল ভঙ্গিতে বলল, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি? আরে সাগর ভাইয়া, দেশে ফিরলে কবে? বা ভাইয়া, আগে থেকে আরও অনেক ড্যাশিং আর হ্যান্ডসাম হয়ে গেছো। সাগর জবাবে মুচকি হাসল শুধু। মেহেদি এবার নেহাল আর গালিবকেও বলল, অনেক দিন পর তোমাদের সাথে দেখা হলো ভাইয়া। ভাগ্যিস কাল রাতে ঢাকায় ফিরেছিলাম, নয়তো কি আমাদের এই দেখাটা হতো? নেহাল মৃদু হাসি দিয়ে বলল, যত দূর জানি আঙ্কেল এখন চট্টগ্রামে পোস্টিংয়ে আছে। আমরা ওখানেই থাকি। আচ্ছা ভাইয়া, উষা বাসায় আছে? এখন গেলে দেখা করা যাবে? প্রায় ১ বছর হবে শেষ ঢাকায় এসেছিলাম, দেখাও হয়নি পরে আর। সাগরকে চুপ থাকতে দেখে নেহাল তাকালো সাগরের দিকে। মেহেদির কথা সম্পূর্ণ আগ্রহ করে নেহাল অপ্রস্তুত ভঙ্গিতে বলল, ও তা ঢাকায় হঠাৎ কি মনে করে এলে? সামনে এক্সাম, তাই ভাবলাম এখানে সব বন্ধু বান্ধব আর শিক্ষকদের সাথে দেখা করে যায়। আম্মু অনেক জোর করেই পাঠালেন। আজকে সন্ধ্যায় দেখি আসবো উষার সাথে দেখা করতে। সাগর রাজভারী স্বরে বলল, তোমার কি তানহা, প্রিয়তা, উষা ওদের সাথে যোগাযোগ নেই কোনো? মেহেদি স্বাভাবিক ভঙ্গিতেই বলল, হ্যাঁ আছে, মাঝে মাঝে অনলাইনে টুকটাক কথা হয়। এখন কোথায় যাচ্ছ? এই তো শান্তদের বাসায় যাব একটু, তারপর আরও কয়েকজন মিলে সারাদিন ঘোরার চিন্তা ভাবনা আছে। গালিব মেকি হাসি দিয়ে বলল, ও বুঝতে পেরেছি, আচ্ছা যাও তবে। মেহেদি তাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। সাগরদের পাশ কাটিয়ে বুকে হাত দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। বুকটা এখনো ধড়ফড় ধড়ফড় করছে। কি চাহনি মাইরি, মনে হচ্ছে ধারালো সে দৃষ্টি দিয়ে যেন কুপোকাত করে ফেলবে। মেহেদি তাদের থেকে ছাড়া পেয়ে সোজা হাঁটা দিল, ডানে বামে আর তাকালো না, পেছনে তো নাই। যতক্ষণ মেহেদিকে দেখা গেল সাগর ততক্ষণ সেদিকে তাকিয়ে রইল তীক্ষ্ণ দৃষ্টিতে। তার মন থেকে কিছুতে সন্দেহ দূর হচ্ছে না। সাগরের দৃষ্টি লক্ষ্য করে নেহাল বলল, তুই কি এখন ওকেও সন্দেহ করা শুরু করেছিস? সাগর সেদিকে তাকিয়ে জবাব দিল, সেটা সময় বলে দিবে। আপাতত ও যতদিন আছে আমাদের নজরে রাখতে হবে ওকে। উষার বাবা অসুস্থ, আর এই খবরটা ও জানে না, এটা কিভাবে মেনে নেওয়া যায়? ওদের বন্ধুত্বটা কতটা গাঢ় ছিল সেটা জানিস না তোরা? উষা না হয় ব্যস্ততায় জানায়নি, কিন্তু প্রিয়তা তানহা ওরাও কি কিছু জানায়নি? সাগরের কথায় যুক্তি আছে। গালিবও সায় জানালো এতে, কিন্তু গালিব সেসব পাত্তা না দিয়ে জোর গলায় বলল, এখন ওকে ছাড়, আমরা যে কাজের জন্য বের হচ্ছি আগে সেটা শেষ করি, পরে না হয় ওকে দেখা যাবে। গালিবের কথাতে সাগরের মন সায় দিল না, কিন্তু তাদের আপাতত যাওয়াটা দরকার। উষা এতক্ষণ বাবার কাছেই ছিল, কিন্তু ডক্টর আর নার্সরা নাহিদ ভূঁইয়ার চেক আপের জন্য এসেছেন, তাই এই মুহূর্তে উষাকে বাইরে বের হতে বলা হলো। উষাও বিনা বাক্যে বেরিয়ে এলো কক্ষ থেকে। উষা কেবিনের সামনে চেয়ারে বসে আছে, মুখায়ব আতঙ্কিত, ভয়াবহ রকমের গম্ভীর। কোনো গভীর চিন্তা ভেতরে ভেতরে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। উফ ভাই, ধরা পড়েই গেছিলাম আজকে। হঠাৎ পরিচিত কণ্ঠস্বরে চমকে তাকায় উষা। ঘামার্ত মেহেদিকে দেখে নিজের মনের কোণে কিছুটা খুশি খুশি ভাব জাগে। যাক, এতক্ষণে সাপোর্ট করার জন্য পাশে কাউকে তো পেল। তবে মেহেদির বলা বাক্যে অবাক হয় উষা। বিস্ময় নিয়ে বলে, কেন, কি হয়েছে? আসার পথে তোদের বাসার সামনেই সাগর ভাইয়া, নেহাল আর গালিব ভাইয়ার সাথে দেখা। উষা ধড়ফড়িয়ে বসা থেকে উঠে দাঁড়ায়। ভয়ে চোখ মুখ সিটিয়ে গেছে একেবারে। কিভাবে কি হলো পরে? কিছু সন্দেহ করেনি তো? মনে তো হয় না কিছু সন্দেহ করেছে। তুই শিওর কিভাবে? তোকে হঠাৎ ঢাকায় দেখেই তো ওদের সন্দেহ হওয়ার কথা। তা তো স্বাভাবিকই, কিন্তু আমি সামলে নিয়েছি। বলেই মেহেদি খুলে বলল তাদের সাথে হওয়া কথোপকথন।